একটি বছর আমাদের থেকে বিদায় নিতেছে। আমাদের হায়াতের জিন্দিগিতে আমরা আরো এক বছর সময় অতিবাহিত করেছি। এটার অর্থ এই নয় যে আমাদের হায়াত এক বছর অতিবাহিত হয়েছে মানে আমাদের বয়স খুব বাড়ছে, তাই না? আমরা বড় হয়েছি এক বছর। এক বছর ছোট যে বাচ্চাটা ছিল তার এক বছর বাড়ার কারণে এখন সে এক বছরের বড় হয়েছে। আগে ষোলো বছর ছিল, এখন সতেরো বছরের যুবক হয়েছে। বিষয়টা এমন, যদিও আমরা মনে করি, কিন্তু বিষয়টা এমন নয়। বিষয়টা হলো যে আমাদের হায়াতের জিন্দিগি থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেছে। যদি আমাদের বয়স ষাট বছর হয়ে থাকে, এখন যদি আমার বয়স চল্লিশ বছর হয়ে থাকে, একচল্লিশ বছর হয়ে থাকে, তাহলে আমার বয়স থেকে একটা বছর মাইনাস হয়ে গেছে। আর অল্প সময় আমার সামনে অবশিষ্ট রয়েছে, বাকি রয়েছে। এই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার গোলামি করতে হবে। বাকি বিগত যে সময়গুলো আমাদের থেকে অতিবাহিত হয়েছে, এই সময়ের মধ্যে আমরা কি করেছি আমরা সকলেই ভালো জানি। যদি এই সময়ের মধ্যে আমাদের দ্বারা অপরাধ সংগঠিত হয়ে থাকে, এই সময়ের মধ্যে যদি আমরা আল্লাহ তাআলার নাফরমানি করে থাকি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে যে আল্লাহ আপনি আমাদেরকে বিগত দিনের সমস্ত অপরাধের কারণে ক্ষমা করিয়া দেন। স্বাভাবিকভাবেই এক বৎসর শেষ হওয়ার পরে দুনিয়াতে প্রত্যেকেই যারা ব্যবসা বাণিজ্য করে, চাকরি করে, তার সারা বছরের একটা হিসাব নিকাশ সে টান দেয়, হিসাব নিকাশ করে সারা বছরের, যে এই বছরে কত টাকা আয় হইল, কত টাকা ব্যয় হইল, এই বছরে কি পরিমাণ মাল সেল করা হয়েছে। আবার নতুন করে নতুন বছরের জন্য নতুন উদ্যমে কাজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। ঠিক তদ্রূপ আমাদেরকেও আমাদের পিছনের এক বছরের জিন্দিগি যেটা আমরা অতিবাহিত করেছি, এই সময়টার হিসাব আমাদেরকে মিলাইতে হবে। হাদিসের মধ্যেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, তোমাদের হিসাব গ্রহণ করার পূর্বে নিজেরাই নিজেদের হিসাব নিয়ে নাও, নিজেরাই নিজেদের হিসাব নিয়ে নাও। মুতু ক্বাবলা আন তামুতু, মৃত্যুবরণ করার আগেই তোমরা মৃত্যুবরণ করে নাও। অর্থাৎ মরার আগে, মরলে অবস্থাটা কি হবে এটা তোমরা একবার চিন্তা ফিকির করে দেখো। মরার পরে আবার হিসাব দেওয়া লাগবে, এই হিসাবের ব্যাপারে তোমরা একটু চিন্তা ভাবনা করে নাও। দুনিয়াতেই ঘরের মধ্যে মা বাবার কাছে, বিবির কাছে হিসাব দিতে গেলেই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়।
কি বলেন, হয় কি হয় না? হিসাব যখন আমাদের কাছে চাওয়া হয়, মা বাবার কাছে যখন সন্তান হিসাব দেয়, দুই টাকা খরচ করার পরে বলে দুইশো টাকা খরচ করছি। কি বলেন, বলে না এই কথা? কথা বুঝেন তো, আমার আল্লাহ ভালো জানে। সন্তান বিশ টাকা খরচ করছে, মা বাবার যখন হিসাব চাই কিভাবে কি করলি, কোথায় কত করছিস, তখন সন্তান হিসাব দেয় দুইশো টাকার হিসাব। কত টাকার হিসাব দেয়? দুইশো টাকা, মানে মা বাবার কাছ থেকে বেশি নিতে পারবো। আর বিবি যখন হিসাব চায় দুইশো টাকা করার পরে বলে বিশ টাকা খরচ করছে। কি বলেন, হয় না এরকম? মিথ্যা কথা বলছিলাম মনে হয় নাকি? যারা বিয়া করছে এই অভিজ্ঞতা তাদের অবশ্যই আছে, আর যারা করে নাই এরা এটা জানা রাখেন, ভবিষ্যতে দেওয়া লাগবে হিসাব এমনি। কারণ হ্যাঁ, তবে হিসাবটা আবার বিবির কাছে ব্যতিক্রম হবে। যদি শ্বশুর বাড়ির লেগে করেন তখন আবার বাহাবা পাইবেন আপনি, অসুবিধা নেই। ওখানে আবার কম হিসাব দিলে আপনার ইজ্জত শেষ। আর যদি নিজের বাড়ির জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য খরচ করেন, তখন কিন্তু কমই দেওয়া লাগবে। কি মিথ্যা বললাম? এটাই আমাদের সমাজ ব্যবস্থা। আমাদের সমাজের অবস্থাটা এমন, আমার ছেলে বিয়ে করার পরে যদি আমার বিবি আমার কথা, ছেলের বউ বউর কথা অনুযায়ী চলে, তখন আমরা বলি কি, ছেলেটা হলো বউ পাগল না, বলি না আমরা এই কথা, ছেলে বউ পাগল। আর ওদিকে মেয়ে বিয়ে দেওয়ার পরে মেয়ের কথাই যদি তার স্বামী, আমার মেয়ের জামাই যদি চলাফেরা করে, মাশাল্লাহ গর্বের সাথে আমরা বলি মাশাল্লাহ আমার জামাইটা খুব ভালো, মেয়ে যেমনি বলে এমনিই শোনে। এটা হলো আমাদের সমাজের অবস্থা। আমরা হুজুররা আপনাদেরকে বুঝাই, বুঝানোর পরে আপনাদের কাছে মাশাল্লাহ খুব ভালো মনে হয়, কিন্তু যখন নিজের গায়ের মধ্যে লেগে যায় তখনই বলে যা এ হুজুর আর চলবো না। হয় না এরকম? একটা সময় আসবে হয়তো আপনারাই আমাদেরকে জুতা নিবেন যে হুজুর আপনারা আমাদেরকে কেন বুঝান নাই, কেন আপনারা এই সত্য কথাগুলো বলেন নাই। একসময় আপনারা জুতা নিয়ে আমাদেরকে পিটবেন। কি অসুবিধা ছিল ওলামায়ে কেরামের কথাটা শুনলেন? আপনারা একজন ব্যক্তির কথা শুনেন, তাও অনেক দূরে। আপনি তো আমাকে জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু এমন একজন ব্যক্তিকে আপনারা অনুসরণ করেন, তাকে জিজ্ঞাসা করার কোনো মাধ্যম আছে? একসাথে সবাই মিলামিশা কাজ করতাম, এটা ভালো ছিল না। এখন একই মসজিদে নামাজ পড়ি, আপনি আমাকে দেখতে পারেন না, আমি আপনাকে দেখতে পারি না। বাধ্য করা হইতেছে এখন আপনাদেরকে। তো একসময় আপনারাই তো জুতা নেবেন আমাদেরকে যে হুজুর কেন বুঝাইলেন না আমাদেরকে, এই হক কথাগুলো কেন আপনারা আমাদেরকে বলেন নাই?
কি ভুলটা ছিল আমাদের? একদিকে একজন ব্যক্তি, আরেকদিকে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম। আপনার কি মনে হয় লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম ভুল ফতোয়া দিতেছে, ভুল কথা বলতেছে ওলামায়ে কেরাম? আপনি যদি মানেন, মাইনা নেন অল্প সময়ের জন্য, ঠিক আছে ভুল বলতেছে, তাহলে আপনি চুপ থাকেন না, অসুবিধা কি? হাদিসে তো আছে মাংস মাতা না যা, যে চুপ থাকে সে নাজাত পায়। আপনি চুপ না থেকে আপনি বিরোধিতা করলেন, এতে কি হলো বিষয়টা? বিষয়টা কি হলো? আপনি বেশি বুঝেন, তাই তো? আর এই বেশি বোঝার দ্বারা কি হলো? নিজেকে নিজে শেষ করে দিলেন।